নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita channel পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো এখন বাজে রাত সাড়ে বারোটা। তো সাড়ে বারোটার সময় সেজে গুজে কেন রেডি হয়ে আছি তোমরা আশা করছি গেস করেছো অনেকজনে। তো আজকে আবার বছরে বছরে বলছি, একটা বছর এগিয়ে গেলাম। তো এটা হচ্ছে ব্যাপার। তো চলো, তো মেয়ে তার বাবাতে দোকানে গিয়ে কেক টেক কিনে নিয়ে এসেছে, আমাকে ভূত বানানোর প্রচেষ্টা। তো চলো কি কি করছে না করছে হচ্ছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
দেখো এই কেকটা কিন্তু নিয়ে আসা হয়েছে। তো তোমাদের দাদাভাই ওই মোমবাতিগুলোকে জ্বালছে। তো আমি বলছি যে এরকম যে আমি ভালো করে ভিডিওটা করি, বলছে না না আগে পুরো সব কিছু করি, বলছে সব কিছু করি তারপরে ভিডিও করবে। তো দেখো এইদিকে মাহি বলছে আমি কেক কাটবো। তো তোমার দাদাভাই বলছে তোমরা দুজনেই কেক কাটো, তুমি মাহি তুমি মায়ের জন্মদিন মাও কাটুক তুমিও কাটো। তো তার জন্য ও বলছে বেশ ঠিক আছে আমরা দুজনেই করবো। তো ওই দেখো মোমবাতিটা নিভাচ্ছে, আর এদিকে ও স্প্রে স্প্রেটা মাহি নিয়ে এসছে, বলছে মাকে ভূত বানাবো, স্প্রেটা নিয়ে চলো। তো ও নিজেই বলছে, বলছে আমরা যখন কেক কাটবো তখন কিন্তু স্প্রেটা দিয়ে দেবে বাবা। তো ওরই বেশি আনন্দ। তো চলো, তো দেখো ওর খুব আনন্দ হচ্ছে, তো ও খুব হাসছে, প্রচুর হাসছিল। তো তারপরে ও বলছে চলো বাবাকে এবার মাখাই, মানে এরকম আমরা দাঁড়িয়ে আছি সেরকম টাইমে দেখো স্প্রেও করে দিল।
তো তো
তো চলো দেখতে থাকো।
তো আজকে তো আমার জন্মদিন, তোমরা সবাই জানো। তো আমি মাহিকে স্কুল থেকে নিয়ে আসা নিয়ে যাওয়া আজকেই করতে হয়ে আমাকে করতে হয়েছে, কারণ তোমাদের দাদাভাই ডিউটি আছে সকালবেলাতে, তো ওই জন্য। তো আজকে ডিউটি গিয়েছে, তার জন্য নিয়ে আসা নিয়ে যাওয়াটা করলাম। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে প্রচণ্ড বৃষ্টি মানে কি সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলে না সত্যি কথা মানে একবারে যদি হয়ে যায় তাহলে ভালো লাগে, কিন্তু ওই মানে মানে সারা দিন ধরে ওই ঝিমঝিম ঝিম করে বৃষ্টি হচ্ছে, ওটা ঠিক ভালো লাগছে না। তো নিয়ে আর আজকে না এতটাই মানে বিপদের হাত থেকে বাঁচলাম, সেটা আমি শেষে বলছি তোমাদেরকে। আর মাহিকে স্কুলের সময় এত ভুলভাল হয়ে গেছে না, মাথার মধ্যে না কোনো কাজই করে না, আই কার্ডটা দিতে ভুলে গেছি। আর ওদের স্কুলে যে প্রচুর পরিমাণে মানে রেস্ট্রিকশনটা বেশি, মানে একটু আই কার্ডটা ভুলে গেছি তো ফোন করতো, তার জন্য আমি ভয়ে ভয়ে দিতেও চলে গেছি। আবার বাড়িতে ওকে পৌঁছে দিয়ে এসে আবার বাড়ি থেকে স্কুটি করে আমি গেলাম, দিয়ে ওকে আই কার্ডটা দিয়ে এলাম।
আর স্কুল থেকে আসার সময় কিছু জিনিসপত্র কিনে নিয়ে এলাম, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আর এখন কি করছি সেটা তোমাদেরকে দেখাই, চলো। একটা সয়াবিনের প্যাকেট নিয়ে এসেছিলাম, আর ডিউটি থাকলে যা হয় এই সয়াবিনের প্যাকেটটা নিয়ে এসেছি, তাই সয়াবিনটা করছি। আর এদিকে আমি মেয়ের জন্য একটু ম্যাগি করলাম, একটু সেদ্ধ ম্যাগি করলাম। আর ওই দেখো আলু টালু একটু ভেজে তুলে রাখলাম সয়াবিনের তরকারির জন্য। আর এখানে পটল, পেঁয়াজ, আদা, রসুন সব কেটে রেখেছি, পটল ভাজা হবে আর সয়াবিনের তরকারি হবে আর মুসুরির ডাল সিদ্ধ। আর আসার সময় যে ডিম টিম নিয়ে আসে, ডিম ভাজা টাজা করে দেবো, তাহলে হয়ে যাবে। তো চলো আগে রান্নাটা করি, আর চলো সারা দিনটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এই দেখো আমার পটল ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে। আর এইদিকে আমি সয়াবিনের তরকারিতে পুরো মানে মশলা টশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি, ফুটে উঠবে। আর এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, মানে ওই ইয়ে দিয়ে বেঁধে আমি ডাল দিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে যাবে। এদিকে ঢাকা চাপা দিয়ে দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়েও যাবে। তো চলো এবার বিছানা তুলতে হবে, ঘরের অবস্থা খুবই শোচনীয়, আর বলো না। সে বাড়ি গিয়েছিলাম তখন এই দেখো আচারটা খারাপ হয়েও খারাপ হয়েও গেছে, এটা কতটা আচার আছে, আচারটা খারাপ হয়ে গেছে, ফেলতেও হবে আচারটা। এ হচ্ছে ব্যাপার, সারাদিন এরকমই চলছে। এই দেখো বিছানার অবস্থা, এরকম পরিস্থিতি। এবার বিছানাটা শুধু পরিষ্কার করবো, দিয়ে ঘর ঝাঁট দিয়ে মুছে নেবো, তাহলেই হয়ে যাবে।
তোমার দাদাভাই কটা জিনিস নিয়ে এসছে সেটা চলো দেখে দেখে নাও। তো মুড়ি নিয়ে এসছে, মুড়িটা এখন খুব ভালো লাগে, আগে মুড়িটা ভালো লাগতো না খেতে। তো এই দেখো চিনি আর কালো জিরে আর সর্ষের তেল আর হচ্ছে চাল, তো এগুলো আজকে নিয়ে এসছে। আর নিয়ে এসছে সাদা তেল, আর এদিকে নিয়ে এসছে মিষ্টি। তো আজকে জন্মদিনের দিনে বিরিয়ানি করার ইচ্ছা ছিল, আর নিয়ে এসছে মাহির জন্য কেক ইয়ে এগুলো টিফিনের জন্য। তো আজকে বিরিয়ানি করার ইচ্ছা ছিল, কিন্তু তোমার দাদাভাইয়ের শরীরটাও ঠিক নেই, আমার শরীরটা ঠিক নেই, তার জন্য আর করিনি কিছু।
তো জন্মদিনের দিনে আর মানে কোনো রকম মানে ব্লগ আর শ্যুট করতে পারিনি, কারণ এখানে এদিকার ওয়েদার খুব খারাপ। আর যেরকম যেরকম ভেবেছিলাম সেরকম সেরকম মানে মানে হচ্ছিল না, যেন আর কিছু ভালো লাগছিল না। তো চলো আজকে আবার তার পরের দিন ব্লগটা শুরু করছি। তো এখন বাজছে দুপুর দেড়টা হবে, দেড়টা। আমার সারাদিনে সব কাজকর্ম হয়ে গেছে, কিন্তু স্নান হয়নি। রান্না বান্না মানে ঘর মোছা, ঘর ঝাঁট দেওয়া, আদর সব কাজই কিন্তু হয়ে গেছে। আর চোখ মুখের অবস্থা দেখছো কীরকম অবস্থা, ব্লগ করতে আর ভালো লাগে না ঠিক। তো এদিকে আজকে তোমার দাদাভাই নিয়ে এলো চিকেন, তো চিকেন রান্না হচ্ছে আর হচ্ছে ভাত। আজকে ছুটি আছে তো সেই জন্য, তো এই মাত্র কিছুক্ষণ আগে নিয়ে এলো। তো চলো দেখো রান্নাটা বসিয়েও দিয়েছি আমি, পেঁয়াজটা ভাজতে শুরু করছে, শুরু হয়ে গেছে। আর এদিকে আলু ভাজা হয়ে গেছে, আর মাংসর মশলা আছে, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই দেখো হচ্ছে মাংস, তো বিরিয়ানিরই মাংস, বিরিয়ানি করারই কথা ছিল, দিয়ে তোমার দাদাভাই বললো যে না, আর বিরিয়ানি আজকে আর করতে হবে না, এমনি ঝোল ভাতই করো, ঝোল ভাতই খাবো। বললাম তাহলে তাই করো, তাই করি তাহলে, চলো, সেটাই হলো কথা। সারাদিন বৃষ্টি হয়, সারাদিন সারাদিন বৃষ্টি, থামছেও না। আর এই জামা কাপড় সব এই দেখো মানে শুকাচ্ছে না, এই দেখো সব মেলা আছে। আর তোমার দাদাভাই গাড়ি পরিষ্কার করলো আজকে, গাড়িটা তো পুরো নোংরা নোংরা হয়ে গিয়েছিলো, ধুলো টুলো। আর এই দেখো মাহিরানি, আর ও ও আর গাটা কীরকম ছ্যাঁক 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 করছে। তো চলো আজকে রান্নাটা করিনি। তো আজকে আমাদের পাশের মানে বাড়িতে মানে পিছনের দিকে তো তার ছেলের জন্মদিন, তো মাহিকে বলেছে তাই ওকে দিতে চললাম। এখন বাজছে সন্ধ্যা সাতটা কুড়ি। তো দু তিন দিন নিয়ে একটা ব্লগ করছি, তার আর কি বলবে বলো, কিছু মানে আর বলার নেই। তো মাহিকে রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। চলো মাহিকে একবার দেখাই। মাহি আই বাবু, আই একবার এসে। এই দেখো মাহিকে রেডি করে দিয়েছি, এই জামাটা মাহিকে পরিয়ে দিয়েছি। তোমরা ব্যাকগ্রাউন্ডে এগুলো সব ইগনোর করো। এই তোমার প্যান্ট তো কেমন লাগছে তোমরা অবশ্যই মাহিরানিকে বলো তোমরা। তো চলো আগে দিয়ে আসি, ওইখানে যদি ভিডিও করতে পারি করবো, মুখটা এরকম করতে হয় না। তো চলো। তো হ্যাঁ, যেটা বলার ছিল সেটা বলার জন্যই এত রাত্রিতে এলাম। এখন রাত্রি অনেকটাই বাজছে। তো কথাটা এবার বলি তোমাদের সঙ্গে, যে সেদিন বললাম যে বিপদ, বিপদের কথাটা হচ্ছে যেদিন আমার জন্মদিন ছিল, তো সেদিন তো মানে তা ইয়েতে রাত্রি বারোটার সময় তোমার দাদাভাই আর মাহি তো কেক নিয়ে এসেছিলো। তারপরে ওদের যেগুলো ইচ্ছা সেগুলো ওরা মানে নিয়ে এসেছে, এবার পালনও করা হয়েছে সব কিছু ঠিক আছে। পরের দিন আর এই ক কিছুদিন ধরেই না বৃষ্টিটা মানে এখন থেমেছে, কিন্তু কিছুদিন ধরে বৃষ্টিটা মানে সারা দিন পড়ছিলো, জামা টামা শুকাচ্ছে না, কিছুই হচ্ছিলো না। স্কুল স্কুলটা কামাই করলেও ওদের ম্যাডাম ফোন করে, আর ম্যাডাম খুব স্ট্রিক্ট, একেবারে মানে প্রচণ্ড পরিমাণে পুরো কড়া, মানে কোনো কিছু খাতা নিয়ে গেলো না তাও ফোন, মানে সব কিছুতেই মানে আর মানে ওই জন্যে মানে আরও ভয়। আর ওদের স্কুলে মানে জানি না প্রচুর নিয়ম, প্রচুর নিয়ম। তো সেদিন ও হাঁটতে হাঁটতে নিয়ে গেছি, আর স্কুটি করে কি ওর এখন রেনকোটটা আমরা কিনিনি, আর ছাতা ভয়ও লাগছিলো যে বৃষ্টির দিনে যদি কোনো রকম প্রবলেম হয় ছাতা নিয়েও যাওয়াও স্কুটিতে সম্ভব নয়, তো সেই জন্য হাঁটতে হাঁটতে ওকে নিয়ে গেছিলাম। তো মানে এত তাড়াহুড়োতে গেছি, আমার ও ঘুম থেকে উঠতে এত দেরি করে না, মানে দেরি করে খেতেও অনেকক্ষণ টাইম লাগায়। যাই হোক, আই কার্ডটা ভুলে গেছি, তো জানি যে ম্যাডাম ফোন করবে সে ভয়ে আমিও তাড়াতাড়ি চলে এসে স্কুটিটা বার করে যেই চালাতে গিয়েছি স্কুটিটা যে যে স্টার্ট দেয় সেটা স্টার্ট দিচ্ছে আর থামছে না।
যে থাম বাড়ানো কমানো হয় স্টার্টে, সেটা আর একদম মানে ইয়ে করছে, যে বাইকে যেমনি করে যে ইয়ে করা হয় সেটা থামছে না জানো। আর আমাদের এই বাড়ির সামনে বড় গাছও আছে আর একটা দেওয়ালও আছে বড়। মানে মা আমাকে, কৃষ্ণকালী মা বলো বা সমস্ত দেবতারা বলো, যে আমাকে ভগবান বাঁচিয়েছে, না জন্মদিনের দিন আমারই অবস্থা খারাপ হয়ে যেত। মানে কি বলবো তোমাদেরকে, সেদিন যে কী বাঁচান বেঁচেছি গো। মানে বলতে গেলে মাহি তার মাকে জন্মদিনের দিনই পেলো। মানে এরকম ব্যাপার সত্যি কথা, মানে আমার নিজেরই সেদিন মানে পুরো ভয়ে হাত পা কাঁপতে লেগেছে যে যদি কিছু হয়ে যেত তাহলে তখন কি হতো বলো তো আমার। মানে আর এরকম ঘটনা তো আমরা টিভিতে বলো, রাস্তাঘাটে এরকম রাস্তায় কিছুদিন আগে এরকম ঘটনা ঘটেছে আমাদের এদিকে। ওই যে মানে সে চার চাকা গাড়ি, স্কুটি ছিল না, চার চাকা গাড়ি করে আসছিলো, মানে মানে ইয়ে করতে পারিনি, সব কিছু মানে কন্ট্রোল করতে পারিনি, তার জন্যে একটা গাছে ধাক্কা মেরে দিয়েছে, তার সেখানেই অবস্থা মানে কি বলবো আর সেটা বলতে পারছি না মুখ দিয়ে। তা সেরকম আমার অবস্থা যদি হতো তাহলে কী হতো, সেটা আমার এখনও মানে ভয় লাগছে, মানে প্রচুর পরিমাণে ভয় লাগছে আমার এখন, হাত পা পুরো কাঁপতে লাগছে, একবারে থামছিল না জানো, সে লড়বড় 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 করতে লেগেছে, চলতে চলতেও লেগেছে, আর এদিকে থাম থামছেও না। দিয়ে সে ভগবান আমাকে মানে বাঁচিয়েছে, মা বাঁচিয়েছে আমাকে, সত্যি কথা বলছি। মানে কৃষ্ণকালী মা বলো, মানে যিনি কৃষ্ণকালী মা তিনি ভবতারিণী, তিনি আদ্যাপীঠের আদ্যা মা, সবাই তো একই, বিপত্তারিণী মা, সবাই আমাকে বিপদ থেকে রক্ষা করেছে। জয় মা তারা। সত্যি কথা, মানে এনারা যদি না থাকতেন না, আমি আর এই পৃথিবীতেই থাকতাম না। মানে সত্যি কথা, আমার এখনও বুকের ভেতরে ধরপড় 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 করে উঠছে। তো এই কথাটা বলার জন্যই। আর এই ভিডিওটা তিন চার দিনের ভিডিও মিলে করেছি। আমার ডেলি ব্লগ বানাতে আমার ভালো লাগে না, ওই একটা দুটো ঘরে ও একটা ঘরের মধ্যে কী দেখাবো, তোমাদেরও ভালো লাগবে না, তাই জন্য ডেলি ব্লগ বানাই না, খুব কম বানাই। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে যারা স্কুটি চালাও বা গাড়ি চালাও খুব সাবধানে করবে, এটাই বলবো আমি। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবাই ভিডিও দেখো, এটুকুই বলবো। তো চলো, বাই বাই।